সামনেই রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। তবে ভোট গণনার আগেই আবারও একটা বড় চমক দেওয়া হলো এবিপি আনন্দ সি ভোটার ওপিনিয়ন পোলের মাধ্যমে। বর্তমানে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গের যে মোট বিয়াল্লিশটা কেন্দ্র রয়েছে, এর মধ্যে একুশটা কেন্দ্রের প্রথম পর্বে গণনা অনুযায়ী বা সমীক্ষা অনুযায়ী, জনসমীক্ষা অনুযায়ী, সি ভোটার opinion poll অনুযায়ী কোন কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হচ্ছে, অর্থাৎ বিজেপির কে জিতছে বা তৃণমূলের কে জিতছে বা সিপিএম বা কংগ্রেসের কোন প্রার্থী কোন কেন্দ্রে জয়ী হতে পারে, কারা কারা হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে জানাবো। তবে দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক প্রচার করি না বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, আর কোনো রাজনৈতিক দলের প্রচার করাও আমাদের কাজ নয়। তাছাড়া এই ভিডিওতে দেখানো সম্পূর্ণ ওপিনিয়ন পোলের যে রেজাল্ট সেটা কিন্তু সম্পূর্ণ সঠিক নাও হতে পারে, কিছু কিছু কেন্দ্রে মিলে যেতে পারে, আবার কিছু কিছু কেন্দ্রে ভুলও হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো জুন মাসের চার তারিখে যখন ভোট গণনা হবে তারপরে যে ফল প্রকাশিত হবে সেটাই কিন্তু আসল এবং চূড়ান্ত। তবে আজকে আপনাদেরকে এবিপি আনন্দের সি ভোটার opinion poll অনুযায়ী দেখাবো বর্তমানে কোন কোন কেন্দ্রে কারা কারা জিততে পারে তার সম্ভাব্য একটা কিন্তু লিস্ট আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন এবারে আমরা এক এক করে জেনে নিই দু হাজার চব্বিশ সালের এই যে লোকসভা নির্বাচন হচ্ছে, এই লোকসভা নির্বাচনে বর্তমানে সিপিএম, তৃণমূল বা বিজেপি অথবা কংগ্রেসের যে সমস্ত প্রার্থীরা ভোটে দাঁড়াচ্ছেন তাদের মধ্যে থেকে কোন কোন কেন্দ্রে কোন কোন প্রার্থীরা জয়ী হতে পারে এবং কারা কারা হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবারও আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে রেজাল্টটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি এটা কিন্তু কোনো চূড়ান্ত তালিকা বা ফাইনাল তালিকা নয়। জুন মাসের চার তারিখে যখন ভোট গণনা হবে তারপরেই কিন্তু আসল যে ফাইনাল লিস্ট বা ফাইনাল তালিকা সেটা কিন্তু প্রকাশিত হবে, তখনই বোঝা যাবে যে মানুষ কাকে ভোট দিয়ে জিতিয়েছেন বা কারা ভোটে জিতছেন, কারা হেরে যাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে এবিপি আনন্দের সি ভোটার opinion poll অনুযায়ী দু হাজার চব্বিশে একটি সমীক্ষা করা হয়েছে গত কয়েকদিন আগেই, সেই অনুযায়ী কিন্তু বর্তমানে কোন কেন্দ্রে কারা কারা জিততে পারে তার একটা সম্ভাব্য লিস্ট প্রকাশিত হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে বলা হয়েছে এবিপি আনন্দ সি ভোটার opinion poll দু হাজার চব্বিশ, অভিষেক থেকে দিলীপ, সুকান্ত থেকে মহুয়া, সি ভোটার সমীক্ষায় কার ভাগ্য ছিঁড়ল শিকে, অর্থাৎ কারা কারা ভোটে কোথায় জিতছে। চলুন এক এক করে আমরা লিস্ট ওয়াইজ দেখে নিই। তো এখানে দেখুন তার আগে বলা হয়েছে যে রাজ্যের একুশটি লোকসভা কেন্দ্রে কি হতে পারে তার আঁচ পাওয়া গেছে সমীক্ষার প্রথম পর্বে, অর্থাৎ একুশটা কেন্দ্র নিয়ে কিন্তু বর্তমানে আমরা এক এক করে দেখব প্রথম পর্ব। আর এখানে যদি আপনারা দেখেন এবিপি আনন্দ দেখতে পাচ্ছেন শুক্রবার এপ্রিল মাসের বারো তারিখ দু হাজার চব্বিশ, একদম নতুন আপডেট সবেমাত্র প্রকাশিত হয়েছে, সেটাই কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো একটু নিচের দিকে চলে আসবো, কারা কারা ভোটে জিতছে, কোন কেন্দ্রে কারা হেরে যাচ্ছে এক এক করে দেখব। তো প্রথমেই দেখুন বলা হয়েছে সামনেই ভোট, সব দলের প্রস্তুতি তুঙ্গে, তার আগে মানুষের মন বুঝতে সমীক্ষা চালিয়েছে সি ভোটার।
রাজ্যের একুশটি লোকসভা কেন্দ্রে কি হতে পারে তার আঁচ পাওয়া গেছে সি ভোটারের প্রথম পর্বে, অর্থাৎ একুশটা কেন্দ্রে ইতিমধ্যেই আঁচ পাওয়া গেছে এই কেন্দ্রগুলিতে কারা কোথায় জিততে পারে। দেখুন বলা হয়েছে আর বাকি সাত দিন, তারপরই শুরু হয়ে যাবে লোকসভার মহারণ। কিন্তু ভোটাররা কি ভাবছেন, রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের কোন কেন্দ্রটি কার দখলে যেতে পারে, কারা এগিয়ে বা কারা পিছিয়ে, অর্থাৎ কারা জিততে পারে বা কারা হেরে যেতে পারে, তার আভাস পেতেই সমীক্ষা চালিয়েছে সি ভোটার। এই সমীক্ষা অনুযায়ী এবার আমরা দেখব যে বর্তমানে কারা কারা জিততে পারে। তো প্রথমেই এখানে বলা হয়েছে দেখুন, দার্জিলিংয়ের সম্ভাব্য জয়ী প্রার্থী বিজেপির প্রার্থী রাজু বিস্ত। তো বুঝতে পারছেন বিজেপি থেকে যিনি ভোটে দাঁড়িয়েছেন দার্জিলিংয়ে কিন্তু তিনি জিতে পারেন, এমনটাই কিন্তু সি ভোটারের ওপিনিয়ন পোল অনুযায়ী জানানো হয়েছে। এরপরে দেখুন বলা হয়েছে মালদা উত্তরে জিততে পারেন বিজেপির খগেন মুর্মু। তো এক্ষেত্রে মালদা উত্তরেও কিন্তু বিজেপির প্রার্থী খগেন মুর্মু জিতে যেতে পারেন। একইভাবে বলা হয়েছে দেখুন, সন্দেশখালী ইস্যু রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। এই সন্দেশখালী বসিরহাট লোকসভার অন্তর্গত। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বিজেপির রেখা পাত্রর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিততে পারেন তৃণমূলের হাজি নুরুল ইসলাম। একইভাবে যদি আমরা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে জিততে পারেন বিজেপির প্রার্থী জয়ন্ত রায়। তো বিজেপির প্রার্থী জয়ন্ত রায় কিন্তু জলপাইগুড়িতে জিততে পারেন। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বিজেপির কবিশঙ্কর বসু ও সিপিএমের দীপ্সিতা ধরের সঙ্গে লড়াইয়ের পর শ্রীরামপুরে ফের জিততে পারেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো এই জায়গায় কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতে যেতে পারেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে বর্ধমান দুর্গাপুরে এবার প্রেস্টিজ ফাইট। সমীক্ষা অনুযায়ী এবার এখানে তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিততে পারেন বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। তো বুঝতে পারছেন বর্ধমান দুর্গাপুরে কিন্তু দিলীপ ঘোষ জিতে যেতে পারেন বিজেপির হয়ে। একইভাবে আরও একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে, সেটা হলো তমলুক। দেখুন বলা হয়েছে রাজ্যবাসীর নজর এবার তমলুকে। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এবার এখানেও জিততে পারেন বিজেপির প্রার্থী আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু তমলুকে জিতে যেতে পারেন এমনটাই কিন্তু সি ভোটারের ওপিনিয়ন পোল বলছে। এরপরে দেখুন বলা হয়েছে দমদমে এবার হাই ভোল্টেজ লড়াই। বিজেপির শীলভদ্র দত্ত ও সিপিএমের সুজন চক্রবর্তীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন তৃণমূলের সৌগত রায়। হাওড়া এবার জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে এবার জোর টক্করের পর জিততে পারেন তৃণমূলের বাপি হালদার। সেই সঙ্গে মেদিনীপুরে এবার দুই বন্ধুর লড়াই। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী মেদিনীপুরে এবার তৃণমূলের জুন মালিয়াকে হারিয়ে জয়ী হতে পারেন বিজেপির অগ্নিমিত্রা পাল। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে, সেটা হলো কলকাতা দক্ষিণ। এখানে সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূলের মালা রায়। সেই সঙ্গে একদা কংগ্রেসের গড় অধীর চৌধুরীর খাস তালুক বহরমপুরে কী হবে? সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বহরমপুরের সম্ভাব্য জয়ী অধীর চৌধুরী। তো বুঝতেই পারছেন অধীর চৌধুরী কিন্তু বহরমপুরে জিতে যেতে পারেন। একইভাবে দেখুন বলা হয়েছে গঙ্গাপাড়ের নজরকাড়া কেন্দ্র হলো হুগলি। সমীক্ষা অনুযায়ী এবার এখানে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোর টক্কর হতে চলেছে বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের। তবে শেষ পর্যন্ত জয়ী হতে পারেন লকেট চট্টোপাধ্যায়। তো এখানেও কিন্তু লকেট চট্টোপাধ্যায় জিতে যেতে পারেন। পাশাপাশি দেখুন সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপির অমৃতা রায়ের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন তৃণমূলের মহুয়া মৈত্র। তো এখানে মহুয়া মৈত্র কিন্তু জিততে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন রাজ্যের অন্যতম হেভিওয়েট কেন্দ্র ডায়মন্ড হারবার। তো সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এখানে বলা হয়েছে দেখুন এবার এই কেন্দ্রে জয়ী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এই মুহূর্তে কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির তরফ থেকে কোনো প্রার্থী দেওয়া হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো কোনো বড় চমক দেওয়া হতে পারে, তো সেটাও যদি এসে যায় ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানাবো। এর পরবর্তীতে দেখুন বলা হয়েছে জঙ্গলমহলের অন্যতম কেন্দ্র পুরুলিয়া। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী তৃণমূলের শান্তিরাম মাহাতোর সঙ্গে হাড্ডাহাড্ডির লড়াইয়ে জয়ী হতে পারেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। সেই সঙ্গে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবার জোর টক্করের পর জয়ী হতে পারেন বিজেপির কার্তিক পাল। তো বুঝতে পারছেন এখানে রায়গঞ্জেও কিন্তু বিজেপির কার্তিক পাল জিতে যেতে পারেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। পাশাপাশি লালমাটির জেলা অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো বোলপুর। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এখানে জয়ী হতে পারেন তৃণমূলের অসিত মাল। পাশাপাশি বালুরঘাট কেন্দ্র বিজেপির রাজ্য সভাপতির কেন্দ্র, সমীক্ষা অনুযায়ী এবার এখানে জোর টক্কর হতে পারে বিজেপির সুকান্ত মজুমদারের সঙ্গে তৃণমূলের বিপ্লব মৈত্রর। তবে ভোটের ফলে শেষ হাসি হাসতে পারেন সুকান্ত মজুমদার, অর্থাৎ এখানেও কিন্তু সুকান্ত মজুমদার জিতে যেতে পারেন। বর্ধমান পূর্বে এবার জোট টক্করের পর জয়ী হতে পারেন তৃণমূলের শর্মিলা সরকার। তো এই জায়গায় কিন্তু তৃণমূলের শর্মিলা সরকার জিতে যেতে পারেন এমনটাই জানানো হয়েছে। তো আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে যে রেজাল্টগুলো জানালাম যে সমস্ত কেন্দ্রে যেখানে বিজেপি বা তৃণমূল জিতছে বা কংগ্রেস জিতছে, এগুলো কিন্তু কোনো রকম কোনো ফাইনাল বা চূড়ান্ত তালিকা নয় বা চূড়ান্ত রেজাল্ট নয়। যখনই জুন মাসের চার তারিখের পর ভোট গণনা হবে তারপরে কিন্তু আস্তে আস্তে বোঝা যাবে কোন কেন্দ্রে কারা জিতছে বা কোন জায়গায় কারা জিতে আছে বা কোন প্রার্থী জিতছে কোন প্রার্থী হারছে। তবে এই বিষয়ে কিন্তু আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।